ও দরিয়ার পানি তোর মতলব জানি, তোর ছোঁয়ায় যৌবন মোর টেডাং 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 টেডাং।
ছবির গান।
এই রে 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 রে।
সমুদ্র পাড়ে এসে অবশ্যই সামুদ্রিক মাছ খেতে হবে।
তাহলে আমরা এটা কোরাল ওইটা ইয়ে করে সিলেক্ট করি।
হ্যাঁ হ্যাঁ।
ও সাগর কন্যা রে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরানো রে যায়।
আপনার পছন্দ বলুন, কাঁকড়াও আছে, তারপরে ইও আছে, কাঁকড়াও আছে, চিংড়ি মাছ আছে,
এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে কই কোরাল। না, কাঁকড়াগুলো ফ্রেশ নেই, কাঁকড়া ফ্রেশ নেই, কাঁকড়া ফ্রেশ নেই।
আবু কোনটা খাওয়া? হ্যাঁ
এটা হচ্ছে টোনা ফিশ, যেটা দেখবে মেহমানদারী হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর এটা হচ্ছে কই কোরাল, যেটাকে বলি সামুদ্রিক দেশীয় মাছ, মিষ্টি পানি মাছ।
ওই সামুদ্রিক মাছ, এটা আমাদের ইয়ের মাছ,
না, সমুদ্র পাড়ে এসে অবশ্যই সামুদ্রিক মাছ খেতে হবে।
সামুদ্রিক। তাহলে আমরা এটা কোরাল ওইটা ইয়ে করে সিলেক্ট করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলেন।
ওইটাই। এ ক কেজি হবে? সবাইকে হবে?
আমরা মানুষ কত
মানুষ কয়জন?
না, হবে হবে হবে।
হ্যাঁ,
নয়
সাতজন। এক কেজি হলে দুই কেজি হলে আটজন। তাহলে দুই কেজি কতটুকু আছে এটা? দুই কেজি নয়শো, তাহলে হয়ে যাবে, হয়ে যাবে, তাহলে
হয়ে যাবে।
হ্যাঁ না,
হয়ে যাবে।
পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার এক প্রিয় মানুষ, আমাদের আজিজ ভাই, সন্দ্বীপের মানুষ, থাকেন চট্টগ্রামে, ব্যবসায়িক খাতিরে প্রায় সময়ই এই কক্সবাজারে যাতায়াত করতে হয়। আমার ভিডিও নিয়মিত দেখেন। আমাকে আটকে ফেলেছে যে মানিক ভাই কক্সবাজারে আসছেন, আমরা সামুদ্রিক মাছ খাওয়াবো না, এটা তো হতে পারে না। গতকাল গিয়ে আমার হোটেলে দাওয়াত দিয়ে আসছেন।
মহান আল্লাহ তাআলার কাছে আমি লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আপনি আমার দাওয়াতটা গ্রহণ করছেন এবং আসছেন।
আচ্ছা ঠিক আছে।
আমার বড় ভাই একটু পরিচয় করে দিই, উনি আমার বড় ভাই, আমার ওনার যে যার হাত ধরে আমি কক্সবাজার ব্যবসা করতেছি, যিনি আমাকে এই ব্যবসা উৎস প্রেরণা দিয়েছে, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার বাড়িও আমার উপজেলায় সন্দ্বীপে। ওনারও একটা ট্যুরিজম করে as a tours and travels. আমরা দুই ভাই একসাথে বিজনেস করি কক্সবাজারে। হ্যাঁ, আর এবং ভাইয়া বলেন আপনি।
সব তো তুমি বলে ফেলছো। আমি আমার বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, সামাজিক সংগঠন আছে। তো আমি সন্দ্বীপ অ্যাসোসিয়েশন অর্থ সম্পাদক, সিটিবিএস এর অর্থ দত্ত সম্পাদক এবং চেম্বার অফ কমার্সের সদস্য।
বাহ,
তো মোটামুটি আপনাদের ট্যুরিস্টের সেবার জন্য যা যা করণীয় সেটা আমরা করি, আমাদের সেবা পাবেন ইনশাল্লাহ আর কি। আর আপনাকে পেয়ে খুবই ধন্য মনে হলো। আমি আপনার অনেকগুলো ভিডিও দেখি, খুবই ভালো লাগে। আপনি একটা মানবিক মানুষ, যাতে আমরাও মানবিক হতে পারি সেজন্য আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই দোয়া থাকবে। তো ওনারা রান্না বান্না করুক,
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ করুন।
আমি এই
ওকে,
হুম,
ফাঁকেই এই যে চমৎকার
একটু
হ্যাঁ হ্যাঁ, রাত দৃশ্যটা,
রাতের যে দৃশ্য, হ্যাঁ, ঢেউগুলো আস্তে আস্তে পড়ছে, চমৎকার শব্দ কানে আসছে, আমরা ওখানে গিয়ে একটু সময়
জি ঠিক আছে ইনশাল্লাহ,
ঠিক আছে ইনশাল্লাহ।
কাটাই।
আমরা সবাই দেখি।
হ্যাঁ, আচ্ছা আসেন।
ওকে।
তোর রূপের ঝলকে পরানুরে যায়, ও সাগর কন্যারে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরানুরে যায়। আচ্ছা আর একটা জানি কি, ও দরিয়ার পানি তোর মতলব জানি, তোর ছোঁয়ায় যৌবন মোর ট্যাডাং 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 ট্যাডাং। এই রে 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 রে, সে এক বিশাল,
অসাধারণ অসাধারণ দর্শক, আজ সকালে ভিডিও দেখিয়েছিলাম ঠিক এই পাশটায় গরু চড়াচ্ছিল, এখান থেকে প্রায় তিনশো মিটারের মতো, হ্যাঁ খালি ছিল, এখান থেকে গরু চড়ছিল, রাখাল এখান থেকে গরু চড়াচ্ছিল উন্মুক্ত ভাবে।
হ্যাঁ হ্যাঁ খালি ছিল
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে দেখতে আসছি সেই সি বিচটা, এটা হচ্ছে কলাতলি।
কলাতলি, কলাতলি,
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, সেই পুরো প্রায় তিনশো মিটার মতো না
হুম তিনশো মিটার দূরে ছিল পানি
টোটালি এখন পানিতে পরিপূর্ণ এবং বড় বড় ঢেউ আসতে পড়ছে, কিন্তু একেবারে একেবারে পারে এসে, এই যে পাশেই রাস্তা।
সৈকতে।
অথচ সকালে দেখিয়েছিলাম এখান থেকে অনেক দূর।
আহ,
এ এক অসাধারণ দৃশ্য।
অপূর্ব দৃশ্য,
এই দৃশ্যের মধ্যে আবার আমাদের বন্ধু জাকির একটা ট্যাটাং ট্যাটাং গান শোনালে।
মনটা উজাড় করে নাচতে ইচ্ছে করছে।
আচ্ছা বন্ধু, তোমার সেই মনে আছে না ওই যে সেই সাবানা একটা গান গায়, ও দরিয়ার পানি, দে বলো তো দেখি, তুফান ছবির গান।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুফান ছবির গান। এই রে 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 রে,
আরে ধীরে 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 আরো উপরে।
কোথায় চলে আসতেছে?
হ্যাঁ, তুমি সকালবেলা চশমা হারাইছাও, সেই চশমা স্যান্ডেল হয়ে ফিরে আসছে। আর ওই যে আরেকটা আছে বোধহয়, ওইটা ওই যে ফুটবল ফুটবল হয়ে ফিরে আসছে না,
ওটা আনারকলি, আনারকলি না, আমার স্যান্ডেল না।
আনারকলি
তবে আমি বিশ্বাস করি সাগর যদি কিছু নিয়ে যায়, আবার যদি তাকে হ্যাঁ কিছু দেয়
দেয়, কিছু না কিছু দেয়। তোমার চশমা নিয়ে কি স্যান্ডেল দিল?
না, মনে হয় তাই।
আচ্ছা, তোমার চশমা কয়টা, মানে এক পাটটা হারিয়েছে নাকি এই দুই চোখের গ্লাসই হারিয়ে গেছে?
দুই দুই পুরো চশমাটা দিয়ে পড়ে গেছে।
তো আপাতত একটা আছে, এটা তুমি সংরক্ষণ করে রাখো, আর এখানে একটু অপেক্ষা করো,
যদি যদি আবার সাগর আমাকে দয়া করে সে আমার চশমাটা ফেরত দেয়।
আসতে পারে তো, আসতে পারে। এই দেখো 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 তো, চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো।
সুন্দর অসাধারণ ঢেউ, অসাধারণ ঢেউ। দুঃখের বিষয় পানি চলে আসছে। এই ঢেউটা মানে সব সময় পানি এখন উপরের দিকে চলে আসবে। এই পাশে আছে রাস্তা, আর সকালবেলা যখন মানে ভাটার সময় হয় তখন এই পানিটা একদম সমুদ্রের মানে অনেক দূরে চলে যায় এই রাস্তা থেকে বা বিচ থেকে। কিন্তু ক্রমশই এই পানিটা জোয়ারের সময় পানিটা উত্তাল হয়ে চলে আসছে, পানিটা ফুলছে, পানিটা বাড়ছে। এই জোয়ারের সময় যদি কেউ আমরা বিচে নামি তাহলে আমাদের মানে ঝুঁকিটা অনেক কমে যায়। সবার উচিত যে জোয়ারের সময় সমুদ্রের বিচে বা সমুদ্রের পানিতে একটু গোসল করা বা ঝাপাঝাপি করা। ভাটার সময় এটা মোটেও উচিত নয় এই যে সমুদ্রের পানিতে নামা, এটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক।
বন্ধু কালা পাখি
আমি
বসন্তকালে বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রঙ মেশে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে।
সাবাস,
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে হে তোমায় বলতে পারিনি।
দারুণ দারুণ।
অনেক অনেক ধন্যবাদ। মেহমানদারী এই শব্দটি অনেক পুরাতন, কিন্তু আমার নিয়মিত সাপ্তাহিক মেহমানদারি করার সুবাদে এই শব্দটি এখন বহুল পরিচিত। সবচাইতে মজার বিষয়, ভালো লাগার বিষয় যেটি, আমি যেখানে যাই একই কথা যে ভাইয়া আপনি তো শত শত হাজার মানুষের সাথে মেহমানদারি করেন, আজ আপনাকে পেয়েছি, আপনাকে সাথে নিয়ে আমাদের মেহমানদারি হবে। ঠিক তেমনই এই যে পর্যটন নগরী কক্সবাজার, আমার তিন দিনের সফর ছিল, তিন দিনের শেষ দিন আজ। হঠাৎই আমার এক প্রিয় ভাইয়ের সঙ্গে দেখা, যিনি নিয়মিত আমার ভিডিও দেখেন। এই যে আজকে চমৎকার আয়োজন করেছে আমাদের আজিজ ভাই, টোনা ফিশ যেটা চমৎকার ফ্রাই করেছেন, আর ওই বড় মাছটা কি মাছটা যেন ভাইয়া?
কই করাল মানে সামুদ্রিক।
কই করাল, বেশ বড় একটা কই করাল।
তো আমার ইনশাল্লাহ ঢাকা থেকে, ঢাকার বাইরে, সিলেট থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আমার প্রতি মাসে কয়েকটা করে গ্রুপ আসে আমার। হুম, আমার এখানে উঠে, তারপর আমি বিভিন্ন পিকনিক টিকনিক হলে আমার রিসোর্টের নিচে বিশাল পার্কিং আছে, ওইখানে ওরা রান্না বান্না করে, আমি প্যান্ডেল করে দিই, ওরা ওইখানে খাওয়া দাওয়া করে। বিচ কাছে আমার হোটেল সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমার হোটেলটা থেকে বিচের দূরত্ব মাত্র পায়ে হেঁটে গেলে মাত্র দুই মিনিট আমার রিসোর্টটা থেকে। তারপরে দিয়ে আবার অনেকে আবার একটু হাই লেভেল স্ট্যান্ডার্ড খোঁজে, তো সেক্ষেত্রে আমি থ্রি স্টার হোটেল আছে এখানে, ফাইভ স্টার হোটেল আছে, বা একটু তাদের চেয়ে একটু বেটার, বা যে যেভাবে চাই সেভাবে আমি সার্ভিস দিয়ে থাকি। আমাদের একটা বান্দরবান একটা ট্যুর আছে আমাদের, আমার নিজস্ব ট্যুর করি বান্দরবানে, আমাদের নিজস্ব বাস আছে, হ্যাঁ এই ট্যুর করি, নিজস্ব গাড়ি, নিজস্ব এখানে সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, আবার বিকেলবেলা টিফিন, সব একটা প্যাকেজ করে দিই, সবাই রিল্যাক্সে যায়, রিল্যাক্সে চলে আসে বান্দরবানে।
নিজস্ব গাড়ি,
একটু কম টাকার মধ্যে খুব সুন্দরভাবে বান্দরবান ভ্রমণ করতে পারে একদিনে ফুল প্রোগ্রামে। হ্যাঁ, বাড়তি কোনো ইয়া নাই।
আর রেডিয়াম ফিশ ওয়ার্ল্ড আছে কক্সবাজার।
এরপর দিয়ে এখানে ধরেন একটা সাগরতলা রহস্য, যেমন আপনি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট আপনি যদি কক্সবাজার যখন welcome to Cox's Bazar যখন ঢুকবেন, কয়েক হাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট বিক্রি হয় স্পট আছে। ক টাকা? তিনশো টাকা, তিনশো বিশ টাকা, পঞ্চাশ টাকা। এমনকি আপনি যদি কক্সবাজার ঢুকবেন, টমটমের ড্রাইভারও রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট বিক্রি করে, কিন্তু দেখা গেছে টিকিটের ফান্সিং হয়ে গেছে, গেস্টে নিচে ওই রেডিয়েন্ট ফিশ এন্ট্রি করছে, আপনার ফান্স মেশিনে দিছে, টিকিট এটা নাই, ইয়া ডেট ইয়ে শেষ, ইয়ে হয়ে গেছে। আমরা আবার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড টিকিট দিই, যেটা একটু আমরা আমাদের একটা ট্যুরিস্টকে আমরা নামমাত্র লাভে নামমাত্র লাভে আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড টিকিট discount করি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিই। কক্সবাজারে আপনি চারশো পঞ্চাশটা হোটেল রিসোর্ট কস্টেজ আছে, আপনার থাকার কোনো অভাব নেই। আপনি হাজার ফুলফিল হওয়ার পরও যদি আপনি না থাকতে পারেন, অন্ততপক্ষে এখানে গভর্নমেন্টের কাছে যদি আপনি ট্যুরিস্ট পুলিশকে বলেন বা প্রশাসনের কাউকে যদি বলেন, আপনাকে থাকা অ্যারেঞ্জমেন্ট করে দিবে। আর না হলেও আপনি একটা রাত বিচে কাটাতে পারবেন একটু নিরাপত্তা সহ, আপনাকে এটা নিয়ে কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না। তবে কোনো টমটম আর সিএনজি ফাঁদে পড়বেন না। আপনি বিচে যাবেন, চেয়ারে বসবেন, হ্যাঁ আপনি কখন চিন্তায় কবল হয়, যখন আপনি যখন বিচে চেয়ারে বসবেন তখন কিছু টোকায় আসে, হ্যাঁ স্যার একটু মাথাটা ম্যাসেজ করে দিই, একটু পাটা ম্যাসেজ করে দিই, বা একটু বডিটা ম্যাসেজ করে দিই। বিশেষ করে এই ক্যাটাগরির যে পড়ে তারা চিন্তা চিন্তা শিকার হয়। হুম, আর এই চিন্তা শিকার হয়।
বিষয়টা হচ্ছে যার যার নিরাপত্তা তার নিজেকেই রক্ষা করতে হবে, এটা হচ্ছে আসল কথা।
জি অবশ্যই।
যারাই আসবেন এই কক্সবাজারে, আমার মনে হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে উপকারই হবে, অপকার হবে না। এর চেয়ে বেশি কিছু আমি বলতে চাই না। স্ক্রিনে ভাইয়ের নাম, প্রতিষ্ঠানের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো।
যোগাযোগ করে আসবেন, আশা করছি উপকৃত হবেন। আর আমার পরিচিত, আমার পেজ দেখে, আমার চ্যানেল দেখে কেউ এলে যদি বলে যে ওই অবাগার পেজ থেকে আপনার ঠিকানা পেয়েছি, হ্যাঁ, তার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, তিনি আমার হ্যাঁ আমার পছন্দের একজন মানুষ, সেক্ষেত্রে একটু হলে সম্মান করেন।
হুম সাবস্ক্রিপশন করা, জি, এটা দেখালে সেক্ষেত্রে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, জি জি
Chitrapuri র.ই মানিক চিত্রপুরী চ্যানেলের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আপনাদের তিনটে ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এগুলো আমার যে কোনো একটা চ্যানেল আমাকে দেখালে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করবো।
জি।
আমি এবং আমার ভাই as a tours and travels দুইটা কম্বাইন্ড প্রতিষ্ঠান, আমরা দুটো ভাই চেষ্টা করবো যে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো সাথে সাথে।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।